দু হাজার পঁচিশের আইপিএল শুরুর প্রথম ম্যাচ রাসেল ভার্সেস RCB. হ্যাঁ, KKR ভার্সেস RCB না, রাসেল ভার্সেস RCB. আরসিবির সঙ্গে কেকেআরের খেলা হলে রাসেল একটা অন্যরকম পর্যায়ে গিয়ে খেলে, অন্যরকম পর্যায়ে। নাহলে ভাই ষোলো বলে বাহান্ন রান দরকার থাকে, সেই ম্যাচ এক ওভার বাকি থাকতে জিতে যায়, এটা কোনোদিন সম্ভব? রাসেল আরসিবির সঙ্গে খেলা হলেই নিজেকে ভাই জাকির হোসেন মনে করে। কী হলো, জাকির হোসেন নামের ক্রিকেটার খুঁজছেন? ক্রিকেটার না, মিউজিশিয়ান জাকির হোসেন, তাবলাওয়ালা জাকির হোসেন। RCB টিমটাকে তাবলা মনে করে আর নিজেকে জাকির হোসেন মনে করে, যখন ইচ্ছা তখন বাজিয়ে দেয় RCB টিমটাকে। আঠেরো নম্বর আইপিএল এবছর শুরু হতে চলেছে, আর বিরাট কোহলির জার্সি নাম্বার হচ্ছে আঠেরো, আর তারা ইতিহাস তৈরি করতে যায় আঠেরো নম্বর আইপিএল জিতে। আগের বছরও ঠিক এরকমই বলেছিল, সতেরো নম্বর জার্সি এবি ডেভিলিয়ার্সের, তো সতেরো নম্বর আইপিএল আমরা জিতবো, আর না হলে তো পরে আছেই উনিশ নম্বর দীনেশ কার্তিকের জার্সি, আর সেটাও যদি না হয় ভাই পরে ক্রিস গেল তো আছে তিনশো তেত্রিশ, একদিন না একদিন হবেই। দেখা যাক দু হাজার পঁচিশ আইপিএল RCB কীরকম পারফর্ম করে।